ডিভোর্সের কারণ কি? ডিভোর্স ইসরা জানিস, ডিভোর্সের ডিভোর্সের কারণ কি? স্বামী স্ত্রীর অমিল, স্বামী স্ত্রীর অমিল, অমিল হওয়ার কারণে ডিভোর্স হয়েছে। মনের অমিল, মন মিলেনি, ডিভোর্স হয়ে গেছে। আমি স্বামী হয়তো বান্দর ছিলাম, বউ আমার খুব ফেরেস্তা ছিল, ফেরেস্তার মেয়ে ছিল, তাই বান্দর স্বামীকে ছেড়ে দিয়েছে আমার ফেরেস্তার স্ত্রী, এর জন্য আমার ডিভোর্স হয়েছে। ভালো লাগছে শুনতে? ডিভোর্সের রিজন কি বলে দিলাম তো। এনিওয়ে, তোমরা ভালো থাকো, ভালো হয়ে যাও, সবাই ভালো হয়ে যাও, ভালোর পথে আলোর পথে আসো। নাজমুল নিশু সটকানা একটা মারুম না, সৌদি আরবে ফ্রিতে যা হজ করে করে দিলাম। উল্টা পাল্টা কমেন্টস করতেছস, কমেন্টস মুছ, এখন বললাম কমেন্টস মুছো, নাহলে ব্লক খাবি। ফ্রিতে হজ করতে চাও? তোমরা কি ফ্রিতে হজ করতে চাও? উল্টা পাল্টা কমেন্টস করো না। I love you, I love all, I love all the girls. আমি মেয়েদেরকে ভালোবাসি, আমি মেয়েদের প্রতি শ্রদ্ধাশীল, মেয়েদেরকে অনেক শ্রদ্ধা করি। I love girls. Please গেরা আমাকে ডিস্টার্ব করবা না। কিছু গেরা আমাকে মাঝে মাঝে এই যে এখন কল মারতেছে, গিয়ে চোদনাগুলো কল মারে, ওরা কি ভাবে, মানে কি ওদের কি, ওরা কি মনে করে ওদেরকে আমি মজা দিব? হ্যাঁ, এই গেগুলারে আমার বুঝতেছে না, ওরা বুঝতেছে না আমি জীবনে আমি যে কত গেদেরকে শাস্তি দিচ্ছি, they don't have any idea. হ্যাঁ, তুমি আমাকে দেখে দেখবে আমি যা খাইছি তোমাদেরও খাইতে, এটাই হিউম্যান সাইকোলজি। আমি যা খাইতে চাইছি এটা দেখে অনেকেই খাইতে মন চাবে, এটা আমার হয়। আগে আমরা নাটক দেখতে বসলে নাটকে যখন দেখতাম আবুল হায়াত স্যার আঙ্কেল বা স্যার বলি ভাই বলি হোয়াটএভার, তো ওনার সাথে আমার মাঝে মাঝে একটা নাটক করা হয়েছিল অনেক আগে, অনেক আগে ছোটবেলায়, <clears throat> উনি আমার শ্বশুর হয়েছিলেন। তো আমি ওনাকে ছোটবেলায় দেখতাম, ইভেন নাটক দেখতে বসলেই সবসময় আবুল হায়াত স্যার স্যারের বেশি বেশিরভাগ নাটকে দেখতাম নাটকের মাঝে খাওয়ার সিনটা থাকতো, সবাই মিলে টেবিলে খাইতেছে, যখনই দেখতাম ভাত বাড়তেছে তখনই আমার খেতে লাগে, ওই যে ভাত খাওয়ার সিন দেখতাম তখনই আমার খেতে লেগে যেত, যখনই দেখতাম তরকারি বেড়ে দিচ্ছে মুরগি, কোনো একটা মুরগি রাঁধতে পারছে, খিদে লেগে যেত। আর যখন দেখতাম ভাত খেতে খেতে রাগ করে কেউ একজন না আমি আর খাবো না উঠে গেল ভাত খাবে, তখন আমার খাওয়াটা নষ্ট করলো কেন? আর একটা খিদে লাগলো কোন সময় বলি, আর একটা আর খিদে লাগতো সেটা হচ্ছে আলিফ লায়লা আছে না, আলিফ লায়লা যখন রাক্ষসটা বসে হা করে মুরগি রান্তা পাইতো, ভাজা একটা মুরগি, এটা দেখলে আমার জিভ দিয়ে পানি পড়তো। আমি তো বললাম ট্রু কথা বলতেছি, আমার জিভ দিয়ে ওই সময় একদম আমার লোভ উঠছে। তখন তো আর বিএফসি কেএফসি ছিল না, আলিফ লায়লার সময় কেএফসি ছিল না রে ভাই। ওই যে সুন্দর তোমার বারবিকিউ করা চিকেনটা, এটা দিয়ে চাবাইতো আলিফ লায়লার যে রাক্ষসটা, এটা দেখি আমার লোভ লেগে যেত। আচ্ছা, আমার বিড়ালের কথা বলি, যারা বিড়াল অ্যাডপশন নিবা, মেয়ে বিড়াল, মেয়ে বিড়াল দুইটা মেয়ে বিড়াল অ্যাডপশন দিব আমি, তো তোমরা আবার নক দিও। ওদেরকে আমি একটু ওয়াশ, আমি একটু গ্রুমিং করছি, ও ওরা একটু স্কিনে ফাঙ্গাল ডিজিজ হয়েছে, তো ওটা অনেক ভালো হয়ে গেছে। তো তোমরা নিলে তোমরা একটু সুস্থ করবা, আর আমি টাইম পাচ্ছি না ওদেরকে ট্রিটমেন্ট দেওয়া ঠিক মতো, কাইন্ডলি হ্যাঁ বুঝে শুনে নিবা।
তোমরা অস্বীকার করবা, তোমরা যারা আলিফ লায়লা দেখছো, তোমরা আলিফ লায়লার রাক্ষসের যে মুরগি খাওয়া সিন দেখে তোমাদের তোমাদের লোভ আসে নাই? সত্যি কথা বলবা, অস্বীকার করবা? এই যে শান্তা, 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 তুমি বলো, তুমি জীবনে আলিফ লায়লা দেখে আলিফ লায়লা রাক্ষসের রোজ মুরগি খাওয়া সিন দেখে তোমার লোভ আসে নাই? বা তোমরা নাটক করতে যায় তখন দেখছো ভাত, বা নাটকের সিন দেখছো ভাত খেতেছে সবাই পরিবার মিলে, ওই ভাত মানে ভাত খাওয়ার সিন দেখি কি কখনো কারো খিদা লাগে নাই? আমার লাগছে, তোমাদেরও লাগছে, এটা অস্বীকার করার কিছু নেই। আমি কিন্তু জায়গা মতো অ্যাটাক করি, ঠিক আছে? Thank you Janipa jasmine, ভালোবাসার আরেক নাম মাহমুদ সানী, মারা খাবার আরেক নাম মাহমুদ সানী। ফাহমিদা শান্তা, তুমি থাকো ইউকেতে, তুমি ক্যাট নিবা কেমন বাবা? ইউকেতে থাকা অনেক কষ্ট। তুমি cat cat is good for health, মানে family and in for ecological system, you know, বাসা বাড়ির জন্য বিড়াল অবশ্যই কল্যাণ বয়ে আনে, কিন্তু ক্যাটকে যদি যত্ন করে না পালা হয় সেটাও কিন্তু একটা কার্স হিসেবে আসবে। তুমি যদি তোমার ক্যাটকে অযত্ন করো, ক্যাটকে না খাওয়া ঠিক মতো, না টেক কেয়ার করো, আদর না করো, তাহলে এটা তোমার জন্য কার্স হবে। হ্যাঁ দেখছো, এই যে জিভে পানি শান্তা স্বীকার করছে। যখনই নাটকে নাটকে দেখবা পরিবার মিলে খাওয়া দাওয়া করতেছে, যখনই ওখানে তরকারি বাড়তেছে, সবাই মাখাচ্ছে, কথা এই যে খাওয়ার আওয়াজ আসছে, তখনই আমার খিদা লেগে যায়, তখনই আমার সত্যি কথা ভিতরে ফিরে এসে পড়ে, খেতে হবে, ঠিক আছে? তরকারি যখনই দেখি কোনো নায়ক বা কেউ রাগ করে, আমি খাবো না, উঠে পড়ে, তখনই আরো বিরক্ত হয়, খাবে না কেন, হ্যাঁ এই বাড়া তরকারিটা খেলো না কেন, দিয়ে ও উঠার সময় আবার কি করে, উঠার সময় পুরা বাড়া ভাতের মধ্যে, মাখানো ভাতের মধ্যে পানি ঢেলে দিল, এক গ্লাস পানি ঢেলে দিল, আমি খাবো না। এটা এটা যদি আমার আমার বাপের সামনে করতাম এইসব বাস্তবে বাপ মাইরে আড্ডি জুড়ে দিত। একটা ফোন এসেছে। হ্যালো, সালাম আলাইকুম আপু, কেমন আছেন? আমি আমি আপনি আমার জুনিয়র হবেন? আচ্ছা আচ্ছা, তা আমি আপনার তাহলে আমি আপনাকে তুমি কি বলবো এটা বলতে চাচ্ছেন?
কার বলে বলবেন তা আমি
আচ্ছা আপনি আপনার আমি তো আচ্ছা আমি আমি আপনার আপনি আমার আপনার জুনিয়র হলেও আমিও আপনার জুনিয়র, আমি আমার আমি বুড়ো হই নাই, ঠিক আছে?
আচ্ছা, আমি ফোন করেছিলাম দুইটা কারণে। নাম্বার ওয়ান হচ্ছে বর্ষার কি হিস্ট্রিটা আসলে Real?
হুম, fake, everything is fake, scripted.
আচ্ছা, এখনো মারা যায় নাই।
হ্যাঁ, এটার উপর এটার উপর আপনার একটা সিনেমা বানান।
সেটা না, আমি জাস্ট যেটা বলেছি, আমি মাত্র কানাডায় বসবাস করি, তো যার কারণে আজকে বিকালবেলা আপনাদের সাথে একটা মিটিং চেয়েছিলাম।
আচ্ছা,
তো আমি বারোটার পর থেকে এটা শোনার পর থেকে আমি মিটিংটা ক্যান্সেল করি।
না না ভুয়া ধুর, এগুলা এগুলা আজাইরা ভুয়া ফালতু পুরা।
না, কারণ হচ্ছে আমি আপনাকে একটা ব্যাপার মানে আমি জানি না আপনি কত লাইভ, মানে এখানে আপনি কেন না আসেন বা আপনার
হুম হুম, আচ্ছা আচ্ছা,
যেমন অলরেডি আমি একটা নিউজ দেখলাম যে ওখানে লেখা আছে আপনার ভাবি আমার ভাই আপনাকে শেয়ার যে আপনি আপনি লাইভে এসে বলেছেন কালকে যে
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আমি ওটা ওটা তো আগের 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 ওটা হচ্ছে আগের যে
ওইটা আজকে
ওটা তো মানুষ এখন এখন ভাইরাল টপিক না, এখন আমাদের নিয়ে ভিউ। আচ্ছা, অনেকে বলতেছে আমরা নাকি ভিউ ব্যবসা করতেছি, আবার অনেকে দেখবেন আমার ভিডিও নিয়ে ভিউ ব্যবসা করবে, এটা এটা হচ্ছে না, এটা তো হবেই। কিন্তু সত্যি কথা বলতে কি, এদের এদের ফাইটের ভিতরে এদের এই যে যারা আছে, আকাশ নিবিড় বলেন, মুন্না খান বলেন, এদের ফাইটে আমি নাই। বর্ষা যেটা করছে, ও যেটা করছে আমার সাথে লাগতে আসছিল কি নিয়ে, এটা সবাই জানে, তাই না? ও যেটা করছে আমার যে পার্সোনাল ভিডিও ব্ল্যাকমেল ব্ল্যাকমেলের কিনে সেটা ছড়াইছে, সেটা তো অবভিয়াসলি মামলা খাবে, মামলা খাবে না? হ্যাঁ, এটা তো মামলা খাবে, খাইছে তো অলরেডি।
যদি ফেক হয়ে থাকে তাহলে ওই বাড়ির সাথে আছে, ও আমার ভিডিওটা
হুম, আমি আমি হচ্ছি দেখেন, আমি তারপর ডিএ তাই আমরা আমার ফ্রেন্ড ফ্রেন্ডরা দেখাচ্ছি, কিন্তু আমাদেরকে নিয়ে টানানি হয় যে সানি ভাই লাইভে আসেন না, সানি ভাই আসেন না। আমরা তো আদায়ের কথা বলবো না, আমরা আইনগতভাবে আগাবো, রাইট? আইনের ব্যতীত আগাবো। আমার সাথে অন্যায় হলে আমি আইনের আশ্রয় নিব। তো ডিএ তাই আমার ফ্রেন্ড, কিন্তু আমাদেরকে নিয়ে কেউ যদি বাড়তি কথা বলে, বানায় কথা বলে, এটা তো আমার আমাদের দোষ না, তাই না? না না, এখানে এখানে ব্যাপার হচ্ছে এখন আমি যখনই আমি একটা কথা বলি, ব্যাপার হচ্ছে আমার আমার যে মানে ও যে ক্রাইমটা করছে আমার ভিডিও নিয়ে, পর্নোগ্রাফি যেটা বলে আর কি, পর্নোগ্রাফি মামলা, এটা কিন্তু খুব টাফ টাফ একটা মামলা। তো এইটা এটা এটা কোনো মার্সি নেই, নো মার্সি দিচ্ছে, এটা ছয় মাস আগে জামিন হয় না। তো আমি কিন্তু ওকে অ্যারেস্ট করেও করি না, চাইও করিনি, আমি ওকে সুযোগ দিচ্ছিলাম ঠিক আছে তুমি ভালো হয়ে যাও। তো এই এইবার আমি দেখছি ও আমার নামটা সব জায়গায় নেওয়া শুরু করছে। আমাকে যখন অন্যরা লাইভে আনছে রিকোয়েস্ট করে, আমি কিছু আমি কিন্তু সবাইকে একটা উদ্দেশ্য করে বলছি যে তোমরা A party A party B, দুইটা পার্টি না, দুইটা পার্টি একটা একটা এগেনস্ট, তোমরা যাই করো আইনের মাধ্যমে করো, কেউ মিথ্যা মিথ্যা কোনো কিছু করো না, এভিডেন্স সহকারে একজন একজনের সাথে করো, মানে তোমরা মামলা, কিন্তু অনলাইনে এসে তো হইচই করো না, অনলাইনে এসে কোনো হইচই করো না, অনলাইনে এভিডেন্স দিতে পারো, বাট এসব এত কথা বলার দরকার নেই, এগুলো আমি সবসময় বলছি। আর কথায় কথায় ডিএ টাইপের নামটা না, ওদিকে আমার নামটা না, এগুলো তো ঠিক না। আমি তো সেটাই বলতেছি যে খামাখায় যে লোক আওয়াজও করে না, ওই আছে না, ধরেন আমার কাছে যখন ও আসছিল দুই হাজার চব্বিশ গত বছর ডিসেম্বরে, ও তো আমার কাছে আসলে হেল্প নিতে যে রাসেল মিয়ার ব্যাপারে। তো সেই সময় কি দিল, আমিও তো চেষ্টা, আচ্ছা ঠিক আছে আমার ছোট বোন হেল্প করি, পরে দিকে আমার এই প্রপোজাল দিয়ে বসছে। তো তাই ব্যাপারটা তো সেম, হেল্প নিতে হেল্প চেতে গেছে, তাই হয়তো সরল মনে ও ঠিক আছে হেল্প, কিন্তু হেল্প করতে যায় গেছে নাম খারাপ হয়ে গেল, কারণ ওর পাশে যে ওর পাশে যেই দাঁড়াচ্ছে সেই মারা খাই যাচ্ছে, কথা বলছেন না? তাইবের ইমেজটা এখানে এখানে তাইবে ঢাকা রাখাইছে, আর আমি যেখানে ফ্রেন্ড বসে আছি ওর, ও আমার থেকে সিনিয়র বয়সে, স্টিল his my friend, যেখানে আমি বসেছি ও কি, আচ্ছা আমিও তো এই মামলাটা, আমার যে মামলাটা আমি ডিবির মাধ্যমে সব সেট আপ করে ফেলছি, আমি চাইলে তো ডাইরেক্ট কোর্টে যেতে পারতাম, ডাইরেক্ট থানায় এফআইআর বের করে আমি অ্যারেস্ট করতে পারতাম, সেটা আমি করবো না। আমি একেবারে সুস্থ তদন্ত হবে, কারেক্ট অথেন্টিক তদন্ত হবে, then I will take the legal action, right? তো কই আমি তো ডিবি এত ইনভেস্টিগেশন করলাম, আমাকে তো কেউ আটকায় নাই, তাই আটকাইছে পারবে, আটকাইছে?
আমার
ওটাই, ও বরঞ্চ ও ওই বরঞ্চ আমাকে ঠান্ডা করে রাখে। তাইবি, আমি তো প্রথমে প্রচুর আমার সাথে যখন লাগছে প্রথম প্রথম প্রচুর খেপে গেছিলাম আমি, তাইবি বরঞ্চ আমাকে ঠান্ডা করে, সানি এগুলো বাদ দাও, এগুলো খামাখা। আসলে সত্যি কথা, আমি কিন্তু বাদই দিতে চাই, কিন্তু পাট করে ওই দিন বলে বর্ষা বলে বসলে একটা লাইভে মুন্না খানের কাছে মাহমুদ সানী টাকা খেয়েছে, এগুলো শুনে বিরক্ত লাগে না? হ্যাঁ,
এটা জানি না।
ও এটা এখন ও যে এই যে এই যে ওর যে পেজ থেকে যে কথা ছড়াচ্ছে, অপপ্রচার বলে এটাকে, মানে মিথ্যা প্রচার, এটার জন্য এটাও তো একটা এটাও তো একটা আইনগত ভাবে এটা অপরাধ, তাই না? সামাজিক প্রেক্ষাপটে যে অসামাজিক, হ্যাঁ এটা সাইবার ক্রাইম অ্যাক্ট, এগুলো এগুলো ক্রাইম, যে যেই ও পেজ থেকে কেন ই করবে, মানুষকে বিভ্রান্ত করবে কেন, ওরে কি, হ্যাঁ হ্যাঁ কিছু বলবে এটা আমার ফেক আইডি, কে কে জানি হ্যাক করে লিখে দিয়ে গেছে ফ্রিতে, তো এসব বললে তো লাভ নাই। এর আগে তো সে অ্যাক্টিং করছে একবার একবার দেখেন না যে হ্যাঙ্গিং অ্যাক্ট করলো, তো এগুলো কি, এগুলো
আমাদের কোম্পানি অ্যাডভাইজার আর আমি আপনার
না, আমাকে নিয়ে চিন্তিত হওয়ার কিছু নাই। আমি আমি আসলে এইসব আমি স্টিল আমি কিন্তু আপনার সাথে কথা বলতেছি, ইভেন লাইভে আছি, লাইভে মিউট করে রাখছি আমি, ও শুনতেছে না, কিন্তু আপনি আপনি তো আমার মিউট মানে সাউন্ড অফে আছেন, ইয়ারে আছেন, তো আমি বলতেছি আমি অলওয়েজ লাইভে এসে ফান করি। আমার যত বন্ধু এখানে যারা দুষ্টু শ্রোতারা আছে, দুষ্টু মেয়েরা আছে, ছেলেরা আছে, বদমাইশ পোলাপাইন, ওদের সাথে দুষ্টামি করি, ফান করি, এই আমি অফেন্সিভ কথাবার্তা আমি অফেন্সিভ কথাবার্তা কখনো বলি আমি?
আমরা তো আপনার সাথে
হ্যাঁ, না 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 না, আমি আমি আমার আমার অ্যাকশন শুরু শুরু হইতো তাহলে তো সেই আমি যেদিন ও ভিডিও ছড়াচ্ছে সেই সময় আমি ব্রুটাল স্যাভেজ অ্যাকশন নিয়ে বসতাম না লিগাল ভাবে, আমি তখনই আমি নিয়ে নিই। তার মানে কি? তার মানে আমি তো ছাড় দিয়ে রাখছি, আমি ছাড় দিয়ে রাখছি না। আমি আসলে সংঘাত আমার পছন্দ না, কারণ একবার সংঘাত হয় কি, শুনেন কথা বলি, সংঘাত করলে হয় কি, সংঘাতে হয় কি নিজেরই তো মাথা গরম হয়ে যায়, নিজেরই তো হাইপার টেনশন এটা করে, রাইট? তো হ্যাঁ, তো এটা আমি নিজে অ্যাভয়েড করি, আমি নিজে আমি নিজে ট্রাই করি অ্যাভয়েড করার জন্য। কেউ আমাকে কত আমাকে অনেকে গালি দিচ্ছে, আপনি কেন মাফ করছেন, কেন ক্ষমা করলেন, এটার জন্য যে কত গালি খেয়েছি উঠতে বসতে, আমি এগুলো কেয়ার করি না।
হ্যাঁ আপনাদের, আচ্ছা আপনাদের কাজের কি অবস্থা আমাকে একটু বলেন তো, কি কাজ আপনাদের? এরপর তার
আমি।